নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, হর হর মহাদেব। বন্ধুরা, আমি আপনাদের বন্ধু সঞ্জু। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামী শুক্রবার শিবরাত্রি, মহাশিবরাত্রি উৎসব। সেদিনকার সকাল থেকে রাত পর্যন্ত দেওঘরেই থাকবো। সকালবেলায় দেওঘর ট্রেন ধরে যাওয়ার ইচ্ছা আছে। তো বন্ধুরা, তার আগে আজকে বুধবার, আজকে প্ল্যান করেছি আমাদের বর্ধমান পর্যন্ত বেশ কয়েকটা বড় বড় শিব মন্দির আছে, সেই শিব মন্দিরগুলো দর্শন করব, যেগুলো আমার এর আগে কোনোদিন যাওয়া হয়নি। তার মধ্যে এক হচ্ছে রাঢ়েশ্বর শিব মন্দির, সেকেন্ড হচ্ছে ক্ষেত্রপাল মন্দির, যেটা পানাগড় আর্মি ক্যান্টনমেন্টের ভিতরে, এবং তৃতীয় হচ্ছে বর্ধমান শহরে 108 শিব মন্দির, সেটাও আমার কোনোদিন যাওয়া হয়নি। তো বন্ধুরা, আজকে সারাটা দিন শিবময়, সকাল থেকে সন্ধে পর্যন্ত সমস্ত মন্দিরে যাব। এবং যেহেতু এতটা বড় ভিডিও, সেই জন্য আমি এটাকে একটা সিরিজে ভিডিওগুলো পোস্ট করব, 1 2 3 করে পোস্ট করব। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, সারাদিন আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে সে সম্বন্ধে আমাকে কমেন্ট করে জানাবেন। তো অযথা সময় নষ্ট করবো না বন্ধুরা, আমি সমস্ত জিনিস প্যাক করে নিয়েছি। আমরা এখন এখান থেকে সোজা ডাইরেক্টলি চলে যাব দুর্গাপুর। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে 10 কিলোমিটার মতন আসতে পেরেছি। এখান থেকে দুর্গাপুর রাঢ়েশ্বর মন্দির প্রায় 60 কিলোমিটার মতন।
বন্ধুরা, এখন আমি দুর্গাপুর সিটি সেন্টার পার করে ডিবিসি মোড় পর্যন্ত আসতে পেরেছি। ওই 1 ঘন্টা 10 মিনিট মতন লাগলো। আমি রাঢ়েশ্বর মন্দির এর আগে কোনোদিন যাইনি, তো এখন গুগল ম্যাপটাকে একটু অন করে দেখে নেব, কেননা রুট তো বুঝতে পারছি না কোথা দিয়ে যেতে হবে। ম্যাপ দেখে এখান থেকে আমরা রাঢ়েশ্বর মন্দির যাব। বন্ধুরা, যারা দুর্গাপুর অঞ্চলে থাকেন তারা নিশ্চয়ই রাঢ়েশ্বর মন্দির যাওয়ার রাস্তা চিনতে পারবেন, কিন্তু যারা এই মন্দিরে প্রথমবার আসছেন তাদেরকে একটু রুটটা বলে রাখি। আমি চিত্তরঞ্জন থেকে বেরিয়ে দুর্গাপুর সিটি সেন্টার ক্রস করেছি, সেখান থেকে মুচিপাড়া আসতে হবে। মুচিপাড়া থেকে ন্যাশনাল হাইওয়ে ছেড়ে দিতে হবে। সার্ভিস লেন ধরে কিছুটা এগিয়ে এলেই একটা খুব বিখ্যাত হসপিটাল আছে। যখন কোভিড হয়েছিল তখন এই হসপিটালটা খুব রানিং ছিল, খুব এখানে প্রচুর পেশেন্ট আনা হতো, সানাকা হসপিটাল। সেই সানাকা হসপিটালের রাস্তাটা ধরে নিতে হবে। আমি গুগল ম্যাপে দেখতে পাচ্ছি এখান থেকে আর 2.8 কিলোমিটার দেখাচ্ছে মন্দির, স্ট্রেট সোজা রাস্তাতেই যেতে হবে। তো এখান থেকে সানাক হসপিটাল যাওয়ার রাস্তা ধরে নিয়েছি আমি। তো বন্ধুরা, আমাদের নেক্সট স্টপেজ রাঢ়েশ্বর মন্দির দুর্গাপুর। আমরা এখন এসে পড়েছি রাঢ়েশ্বর মন্দির দুর্গাপুর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই প্রাচীন মন্দির। তো আমরা এখন মন্দিরের ভিতরে যাব। আসতে খুব একটা কষ্ট হয়নি। মুচিপাড়া থেকে সার্ভিস লেন ধরে সানাক হসপিটালের রোডে ঠিক 2.5 থেকে 2.75 কিলোমিটারের মধ্যে একদম মেন রোডের উপরেই এই মন্দির অবস্থিত। আমি ভেবেছিলাম হয়তো মেন রোড থেকে কিছুটা ভিতর দিকে যেতে হবে, কিন্তু একদম মেন রোড থেকে 50 মিটারের মধ্যেই এই মন্দির রয়েছে। তো এখন এখান থেকে আমরা সোজা মন্দিরের ভিতর যাব। আমি উপোস করে আছি, আমি একটু পুজোও করব সেখানে এবং দেখে নেবো মন্দিরের ব্যাপারে কি কি জানতে পারি, এবং সুযোগ হলে একটু পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলবো এবং এখানকার যারা আছেন পুরনো, যারা মন্দির সম্বন্ধে কিছু জানে তাদের সাথেও কিছু কথা বলবো। এখানে একটা রিসেন্টলি বোর্ড লাগানো হয়েছে। এই বোর্ডটা দেখে বুঝতে পারা যাচ্ছে এটা Archaeological Survey of India Kolkata circle থেকে লাগানো হয়েছে এই বোর্ডটা। তাতে করে হচ্ছে আগামী দিনে এই মন্দিরটাকে দেখাশোনা ভারত সরকার থেকেই করা হবে এবং কিছু মন্দিরের বিশেষ নিয়মাবলী এখানে লিখে দেওয়া হয়েছে, যে নিয়মগুলো ভাঙলে কিছু ফাইনও হতে পারে।
এখানে স্পষ্ট করে লেখা রয়েছে Archaeological Survey of India, Kolkata circle. তার মানে এখন এই মন্দিরটা ভারত সরকারের আন্ডারে চলে গেছে। বন্ধুরা, মন্দিরে ঢুকেই গোটা মন্দিরটা একবার ভালো করে ঘুরে নিলাম। এখন ওই যেহেতু শিবরাত্রি সেহেতু কাজকর্ম চলছে, তবুও চতুর্দিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটু সকাল সকাল বেরিয়েছিলাম বলে টায়ার্ড ফিল হচ্ছে, সেই জন্য একটু বসলাম মন্দিরে। তো আমি মন্দিরের ব্যাপারে খুব একটা তো কিছু জানি না, যদি এখানকার মন্দিরের সাথে যুক্ত কাউকে পাই তাহলে তার সাথে একটু কথা বলবো সুযোগ করে। আর মন্দিরের এই পাথরটাকে খুব কাছ থেকে দেখে বুঝলাম যে এই পাথরটা এখানকার নয়, এটা কোথা থেকে নিয়ে এসে বহু বছর আগে এটাকে এখানে মন্দির স্থাপনা করা হয়েছে। আর এত বছর হওয়া সত্ত্বেও মন্দিরের গায়ে কোনো নোংরা নেই, কোনো শ্যাওলা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। তো আমি উপোস করে আছি, মন্দিরে পুজো দেবো এবং তারপরে মন্দিরটা আরেকবার ঘুরবো, মন্দিরের পুরোহিতদের সাথে সুযোগ পেলে কথা বলবো। এই দাদাকে পেয়েছি, দাদা মন্দিরের মেন সেবায়তদের যারা আছেন তাদের মধ্যে একজন। দাদাভাই নমস্কার।
নমস্কার নমস্কার।
দাদাভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে দীপায়ন চক্রবর্তী।
দীপায়ন চক্রবর্তী, বাহ, খুব সুন্দর দাদা, মন্দিরে আপনাদেরই রয়েছে এখানে পুজো করার অধিকার এখানে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমাদেরই, হ্যাঁ, আমাদেরই ফ্যামিলি রাজপুরোহিতের আমরা বংশধর।
আচ্ছা,
তো আমার দুই দাদু সুধীর কুমার চক্রবর্তী আর নন্দদুলাল চক্রবর্তী। আমি সুধীর বড় দাদুর মানে সুধীর চক্রবর্তীর মেজো ছেলের ছেলে হচ্ছি।
ও তাহলে বহু বছর ধরে এই মন্দিরে আপনারাই পুজো করে আসছেন, আপনাদেরই অধিকার এই মন্দিরে পুজো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, যদি সামান্য কিছু মন্দিরের ব্যাপারে একটু বলেন আমাকে, যে মন্দিরের কতদিন পুরনো মন্দির এবং কারা এই মন্দির স্থাপনা করেছে?
মন্দিরটা হচ্ছে রাজা বল্লাল সেন, উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। ওনার রোগ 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 অসুস্থ ছিলেন, রোগগ্রস্ত ছিলেন।
অসুস্থ ছিলেন
তো ওই স্বপ্নাদেশের পরে উনি মন্দির স্থাপনা করেন। এখানে বাবার উদয় হয়। তারপরে 1165 ইয়ার।
এটা এতদিন পুরনো না 1165 করা হয়েছিল?
হ্যাঁ, না না, ইয়ার, হ্যাঁ, ইয়ার মানে না না, 865, হ্যাঁ, অ্যাপ্রক্স, হ্যাঁ, 865 means this 65 20 20 65 will 900 years.
আচ্ছা, তা প্রায় তার মানে 1000 বছর হয়ে গেল মন্দির, 865। আর এই মন্দির তো, আর এই মন্দিরের তো মানে যে পাথর, এগুলো তো এখনকার নয়, তো পাথর তো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কোথা থেকে নিয়ে এসে এগুলোকে করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাকরানা পাথর হচ্ছে তোমার, এটা ল্যাটরেট লাইমস্টোন লেখা আছে।
মাকড়া পাথর। ও
হ্যাঁ, ওই পাথর হচ্ছে।
ঠিক আছে দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমাকে সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার দাদা।
ঠিক আছে, নমস্কার।
ওম এষ ফলমূলাদি নৈবেদ্যম সুফল প্রতি কামনায় দেবাদি মহাদেবায় রাঢ়েশ্বর শিবায় নমঃ। ওম গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু স্নায়নাং দেবাদিদেব মহাদেবায় শ্রী শ্রী রাঢ়েশ্বর শিবায় নমঃ।
বন্ধুরা, এতক্ষণ আমরা মন্দিরের যারা মূল সেবায়ত, যারা বহু বছর ধরে মন্দিরে পুজো করে আসছেন, তাদেরই একজন উত্তরসূরির সাথে কথা বললাম। আর সুযোগ করে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজোও করেছি। মন্দিরটা ভিতরটা খুব ছোট, এটা দিয়ে বোঝা যাচ্ছে যে মন্দিরটা কত পুরনো। কেননা আজকালকার যে মন্দিরগুলো স্থাপনা করা হচ্ছে তার ভিতরটা খুব অনেকটা জায়গা রাখা হয়, যাতে দর্শনার্থীরা এবং যারা শ্রদ্ধালু যারা পুজো করতে আসছেন তাদের যেন খুব একটা সুবিধা অসুবিধা না হয়। কিন্তু এই মন্দিরটা বহু বছর পুরনো, যার জন্য মন্দিরের যেটা ঢোকবার রাস্তাটা সেটা খুবই সংকীর্ণ এবং মন্দিরের ভিতরে জাস্ট দু তিনটে মানুষ দাঁড়াবার জায়গা আছে। শিবলিঙ্গ বিরাট বড়, অনেক বছর পুরনো হওয়ার জন্য শিবলিঙ্গে সামান্য সামান্য ফাটলও ধরছে। তো সেই জন্য ঠাকুরমশাই বলছিলেন ঘি লাগাতে মানা করছিলেন, মধু লাগাতে মানা করছিলেন। তো বন্ধুরা, আমার এই মন্দিরে প্রথমবার আসা, তা আপনাদের আমি মন্দিরটা ভালো করে দর্শন করালাম, দেখালাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন মন্দিরটা কেমন লাগলো আপনাদের, এবং আমার ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ব্লগটা এতটুকুও ভালো লেগে থাকে তাহলে আমার ব্লগটাকে লাইক করে শেয়ার করে দেবেন। শেয়ার করলে এই মন্দিরের ব্যাপারে আরও বহু লোক জানতে পারবে, এবং যারা কাছে পিঠের লোক তারা তো রেগুলার এই মন্দিরে আসছেই আসছে, দূর দূরান্ত থেকেও মানুষ এই মন্দিরে আসতে পারবে। কেননা 800, 1000, 500 এরকম এত বছর পুরনো পুরনো মন্দির আমাদের এখানে খুবই কম আছে, এবং এই মন্দিরটা আজ যে কন্ডিশনে রয়েছে কেউ দেখে বলতে পারবে না এই মন্দিরটা এত বছর পুরনো। একদম মনে হয় মন্দিরটা নতুন মন্দির, জাস্ট কিছুদিন আগে স্থাপনা করা হয়েছে। আমি ভিডিওর শুরুতে আগেই বলেছিলাম যে আমি এখান থেকে সোজা চলে যাব ক্ষেত্রপাল মন্দির, যেটা পানাগড় মিলিটারি ক্যাম্পের মধ্যে আছে, এবং সেখান থেকে চলে যাব 108 শিব মন্দির বর্ধমান। তো বন্ধুরা, আমি আমার প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাইকে নমস্কার, হর হর মহাদেব।
সেটা কোনো সেটা বললাম দয়া মায়াটা চেনো বলতেছে তো আপনার দুর্গাপুর চ্যানেল পরিবারটা পুজো দেখে।